বসবে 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 বসবে, চলে এসছে। দেখো দেখো গাইজ, এই পায়রাটার অসাম খেলা।
ডিম দিয়ে দাও, দিয়ে দিয়েছে আমাদের দেশির ডিম। দেশির ডিম দুটো বাইরে বের করে ফেলেছি। এইবার আস্তে করে নাপ্তা ডিম বসে দিতে হবে।
এক ভাই কমেন্ট করেছিল, ভাই বলেছিল হচ্ছে দাদা পায়রাকে কিভাবে পোষ মানাবো, পায়রাকে কিভাবে ছাদেই রাখবো, মানে অন্য কোথাও যাবে না।
তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা অলমোস্ট আটটা বাজতে চললো আর রোদ না এখনো ওঠেনি। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে টোটালি। সবাইকে আমি বারান্দায় ছেড়ে দিয়েছি, যেহেতু সকাল সকাল ঘর পরিষ্কার করা হয়ে গেছে, ছাদ পরিষ্কার করা হয়ে গেছে। বন্ধুরা ওয়েদারটা তোমরা একটু দেখো, চারিদিকে পুরো কালো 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 কালো। এর জন্যই তো আমরা পায়রা ছাড়বো না এখন বর্তমানে। আর একটু হাওয়া চলছে না, আমার মনে হয় ঝড় বৃষ্টি কিছু আসতে চলেছে। কিন্তু বন্ধুরা আমরা অসুস্থ পায়রাগুলোকে আজকে বাইরে ছাড়বো, যেহেতু বন্ধুরা ওই ঘরের ভেতরে না দুটো তিনটে পায়রা সুস্থ হয়ে গেছে, ওদের টোটালি বাইরে ছাড়তে হবে। আমাদের সেই তলগরম পায়রা, ওদের খেলা আছে নাকি সেটাও তো আমাদের দেখতে হবে। তো এখন বর্তমানে আমাদের ঘরের ভেতরে যেতে হবে, টোটালি ডিম বাচ্চাগুলো চেক করতে হবে, তারপরে সবাইকে খেতে দিতে হবে। আমাদের বুনো পায়রা কোথায়? আমাদের বুনো তো ডিম দিয়েছিল প্রথমে হচ্ছে এই সাইডের খোপে, কিন্তু বন্ধুরা আমি কালকে নোটিস করলাম বুনো আবার ডিম দিয়েছে ওই সাইডের খোপে। এই সাইডের ডিমগুলো নষ্ট হয়ে গেছে গাইজ, নষ্ট তো হয়নি, চুরি হয়ে গেছে। ওই সাইডের ডিম আমি দেখলাম না কোথাও নেই বন্ধুরা। ডিম যে কিসে নিয়ে যাচ্ছে এটা আমি বুঝতে পারছি না। আমার মনে হয় ইঁদুরে নেবে, কিন্তু ইঁদুরে নিলে একটু তো পড়ে থাকবে বন্ধুরা। ইঁদুর ওরকম ছোট ছোট মুখ দিয়ে পুরো এত বড় একটা ডিম কিভাবে তুলে নিয়ে যেতে পারে? কিন্তু বন্ধুরা আমাদের বুনো পায়রা আবার ডিম দিয়ে দিয়েছে, আমি তোমাদের দেখিয়ে দেবো। এখন বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট কেউ খোপের ভেতরে আছে, আমি উঠলে দেখাতে পারবো, কিন্তু বন্ধুরা ভয় পেতে পারে, এর জন্য আমরা একটু পরে চেক করবো। তো এইবার আমাদের ঘরের ভেতরে যেতে হবে, চলো আমরা ঘুরে আসি ঘরের ভেতরে সবাই কি করছে। সরো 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 সরো। আপাতত আমি বাইরে দেখতে পারছি আমাদের চটিয়াল ফিমেলটাকে, এদিকে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা, তারপরে দেখতে পারছি আমাদের দেশি ফিমেলটাকে। ওই দেখো কি করছে, কি হচ্ছে কি হচ্ছে। আমাদের কালদম আমাদের হচ্ছে নাপ্তার বেবিকে ঠোকাচ্ছে। নাপ্তার বেবিটা অসাম হয়েছে কিন্তু। এদিকে দাঁড়িয়ে আছে কে তোমরা তাই দেখো, প্রথমেই দাঁড়িয়ে আছে আমাদের সিরাজি পায়রাটা। আমাদের সিরাজির জন্য আমি যদি একটা ফিমেল আনি হচ্ছে হলুদ কালার কিংবা সিলভার কালার, তাহলে গাইস বাচ্চা কেমন হবে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে। এখানে দাঁড়িয়ে আছে আমাদের সুলতান আর সুলতানের জোড়া। দেখো সুলতান আর সুলতানের জোড়াকে কেমন লাগছে, দুজনের কিন্তু আবার মিটিং স্টার্ট হয়ে গেছে, যেহেতু বেবি অনেকটাই বড় হয়ে গেছে। তারপরে দাঁড়িয়ে আছে আমাদের মগরা কাকা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের বুড়ো কাকাকে। নাপ্তার বেবিটা দেখো তুফানি লাগছে বন্ধুরা, পায়ে পক্স হয়েছে মনে হচ্ছে, আমি দেখলাম পায়ে হালকা করে একটু পক্স হয়েছে। ওই দেখো উঁচু হয়ে আছে, পেছনেও পক্স আছে একটা। ওই ওই দেখো ওই দেখো উপরে কতটা বড় হয়ে গেছে, হালকা করে একটু পটাশ লাগিয়ে দিতে হবে। আমাদের নাপ্তা দুটো বেবি একই জায়গায় আছে, দুটোকেই অসাম লাগছে, কিন্তু এই বেবিটা একটু বেশি ভালো হয়েছে। তো এইবার চলো ঘরের ভেতর থেকে ঘুরে আসি, কে কে বসে আছে এখানে দরজায়, কে কে বসে আছে রে। প্রথমেই দেখতে পারছি আমাদের হাউসের বেবিকে, তারপরে দেখতে পারছি আমাদের কালা সবুজকে, তারপরে দেখতে পারছি আমাদের চীনাকে। বন্ধুরা চলো ভেতরে চলো, ভেতরে কি হচ্ছে? এ পিকু উঠে গেছো কেন ডিম থেকে? যাও ডিমটা দাও। আমাদের Madras হচ্ছে খোপের নিচে, আর পিকু এখানে দাঁড়িয়ে আছে। পিকু মনে হয় সবাই বেরিয়েছে, চাপ নেই কোনো। তারপরে দেখতে পারছি আমাদের এই তলগরম পাড়াটাকে, তলগরম পাড়াটাকে ঠোকা দেবো দেখো।
পিকুর রাগ আছে, পিকু পুরো দৌড়ে দৌড়ে ঠোকা, চাপ নেই কোনো। কিন্তু বন্ধুরা আমাদের কালা সবুজ আর সুইট গিরিবাজকে কিছু করতে পারে না, কালা সবুজ অ্যাকশন দিয়ে দেয়। এদিকে দোলনার উপরে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতানে বিবি। সুলতানে বিবির না একটা নাম দিতে হবে, সব সময় সুলতানে বিবি সুলতানে বিবি বলা যায় না বন্ধুরা, এর জন্য একটা নাম ভাবতে হবে, কি নাম যে দেওয়া যায় এর পার্সোনালিটিতে স্যুট করে এরকম একটা নাম দিতে হবে। গাইজ আমি নাম ভেবে নিয়েছি, ওর নাম কি হবে বলো তো? ওর নাম আজকের থেকে হবে হচ্ছে টাইগার। বন্ধুরা টাইগার নামটাই বেশ ভালো হবে, কিন্তু এটা আমাদের সুলতান। সুলতানে বিবি কোথায়? সুলতানে বিবি, সুলতানে বিবির নামকরণ তো করে দিলাম, কিন্তু আমাদের সুলতানে বিবি কোথায়? সুলতানে বিবি কি বাইরে ছিল? হ্যাঁ হ্যাঁ, আমাদের সুলতানে বিবি বাইরে ছিল। সুলতানে বিবিকে আমি সুলতান বলে চলে গেছি, আর ঘরের ভেতরে গিয়ে দেখি সুলতান দাঁড়িয়ে আছে। ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে সমস্যা নেই, বাপ বেটা টোটালি আমাকে কনফিউজ করে দেয়। সুলতান বিবির পায়েও একটা রিং পরিয়ে দিতে হবে, তাহলে আমাদের সুলতান বিবির নাম টাইগারই হবে বন্ধুরা, চাপ নেই, নাম যখন দিয়ে ফেলেছি ওই নামটাই থাকবে। এইখানে কে আছে তোমরা তাই দেখো, এই পায়রাটার স্ট্যান্ডিংও খতরনাক বন্ধুরা। এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি, হচ্ছে ফিমেল। এই দেখো, দেখেছো ডেঞ্জারাস স্ট্যান্ডিং না? আর চোখের কালারটা তো আরো অসাম বন্ধুরা, এই সাইড পুরো কালো, ওই দেখো আবলুক পায়রার মতন। আর ওই সাইডে চোখটা একটু দেখাও, গিরিবাজের মতন চোখটা একটু দেখাও প্লিজ, একটু ওই সাইডে করো, একটু ওই সাইডে করো, তোমার চোখ দেখবো একটু। ওই দেখো আমাদের সুলতান ডাকাডাকি করে। আর ওটা তোরই বেবি, শয়তান ইডিয়েট, ওটা তোরই বেবি। এই দেখো গাইস গিরিবাজের মতন চোখ এই সাইডে টোটালি, দেখেছো দোয়াশ পায়রা বন্ধুরা। তো এবার আমাদের চেক করতে হবে ডিম বাচ্চাগুলো। আগে আমরা কার কাছে যাবো? আগে আমরা নাপ্তার কাছে যাবো। নাপ্তা বসে আছে, কি সুন্দর হবে। ও নাপ্তা, ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে তো বাচ্চা চলে এসছে, তুমি তো ডিম দিয়েছো ম্যাঙ্গো ট্যাঙ্গোর একদিন দুদিন পরে মনে হয়। দেখি তোমার ডিমের কি খবর, দেখি দেখি গাইজ আমি একটু চেক করব, দেখি দেখি দেখি। প্রথমত আমার একটা ডিম বাইরে আনতে হবে, এই ডিমটা আস্তে করে নিয়ে আসি। ফাটল ফাটল কি ধরেছে? আপাতত আমি ফাটল কোথাও দেখতে পারছি না, একটু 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 লাইটে নিয়ে দেখতে হবে। ডিমের ভেতরে পুরো শিরা জমা গাইজ, এটা আমি দেখতে পারছি, কিন্তু এখনো কোনো ফাটল ফাটল জমেনি। আর আমার মনে হয় না এত তাড়াতাড়ি ফুটবে বন্ধুরা। ওই ডিমটা হচ্ছে ফিমেল ডিম, এই যে এইটা হচ্ছে মেল ডিম। এই দেখো মেল ডিমটা টোটালি ফাটল ধরে গেছে, দেখেছো পুরো ক্র্যাক পড়ে গেছে বন্ধুরা। অসাম অসাম, আশা করি খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে। আমি আবার রেখে দিই জায়গায় রেখে দিয়েছি। নেই নাপ্তার ডিম কি নাপ্তার কাছে আমি রাখবো না আমি চেঞ্জ করে দেবো? আমি কি দেশির কাছে দিয়ে দেবো নাকি? একটা কনফিউশনে আসি। নাপ্তা ভালো মানুষ করতে পারবে তো দুটো বেবি একসাথে? আমার তো মনে হয় না বন্ধুরা, নাপ্তার কষ্ট হয়ে যাবে, নাপ্তার বডি হচ্ছে পুরো পাতলা। এর জন্য আমার কি করতে হবে, প্রপারভাবে ডিমগুলো চেঞ্জ করে দিতে হবে। এখনই আমি এই কাজটা করব। দেখি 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 দেখি, আমাদের দেশি খুব সুন্দরভাবে প্রপারভাবে বাচ্চা খাওয়াবে নাপ্তা, তুই চাপ নিবি না, একদম চাপ নিবি না। তাহলে আমাদের নাপ্তার ডিম কোথায় যাচ্ছে? আমাদের দেশির কাছে। দেশি দেশি দেশি, তোমরা খুব তাড়াতাড়ি বাচ্চার মুখ দেখতে পারবা। তোমার ডিম দিয়ে দাও, তোমার ডিম দিয়ে দাও। দিয়ে দিয়েছে আমাদের দেশির ডিম। দেশির ডিম দুটো বাইরে বের করে ফেলেছি। এইবার আস্তে করে নাপ্তার ডিম বসিয়ে দিতে হবে। এই নাও একটা, তারপরে এই নাও একটা, এটা ফুটে যাবে, এটা ফুটে যাবে, খুব তাড়াতাড়ি ফুটবে এটা। দিয়ে দিয়েছি আমি দুটোই বন্ধুরা, চাপ নেই, এখন শুধুমাত্র অপেক্ষা। আর আশা করি ওই বিকালের ভেতরে বাচ্চা চলে আসবে। এই ডিম দুটো আমি আপাতত নাপ্তার কাছে ছুঁয়ে দেবো, যদি পরে দরকার পড়ে আমাদের নাপ্তার পুরো পেটের নিচটা আমাদের দরকার পড়বে, ফিউচারে আমাদের দরকার পড়বে বন্ধুরা। দেখো নাপ্তা কি সুন্দরভাবে ডিম দুটো টেনে নিয়ে নিল, অসাম অসাম। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমরা এইখান থেকে দেখবো বন্ধুরা। ওই দেখো আমাদের সিরাজি বর্তমানে বেবি নিয়ে বসে আছে, অসাধারণ। বেবিটার পেটে আমি খাবার দেখতে পারছি, আর বেবিটা না অনেকটাই বড় হয়ে গেছে। সিরাজি প্রপারভাবে মানুষ করবা কিন্তু, এটা কিন্তু তোমারই বেবি। বেবিটা খুব সুন্দর হবে বন্ধুরা আশা করি। অসাম লাগছে না? দেখো ডেঞ্জারাস লাগছে। ওই দেখো মার ভালোবাসা, খুব সুন্দর খুব সুন্দর। বেবিটার সাথে খেলা করছে, কুট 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 করে ঠুকিয়ে দিচ্ছে। তো থাকুক, সমস্যা নেই, আর ডিস্টার্ব করবো না। আমাদের চুচু এখানে কি করছে? চুচু তুমি ঘরের ভেতরে কি করো? বাইরে গিয়ে একটু ডাকাডাকি করতে পারো না? সব সময় নিজের ঘরের ভেতরে বসে থাকো। আমাদের চুচুর জন্য খারাপ লাগছে, চুচুর জন্য আমি খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে আসবো। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের কর্মনা দুটো। আমাদের কর্মনা, এটা হচ্ছে ফিমেলটা। কর্মনার পায়ে এত পটি লেগে আছে কেন? কর্মনার পা পরিষ্কার করে দিতে হবে। খোপের অবস্থা কেমন? খোপের অবস্থা তো ঠিকঠাকই আছে, পুরো চকচক পরিষ্কার, কিন্তু পায়ে ওরকম অত পটি লেগেছে কিভাবে? গাইস পাটা পরিষ্কার করে দিতে হবে, আমি একটু পরে পরিষ্কার করে দেবো। দুজনকে অসাম লাগছে, ঝুঁটিটা একটু দেখো, ডেঞ্জারাস ঝুঁটি, পুরো তুফানি লাগছে বন্ধুরা। তো এবার যেতে হবে আমাদের চটিয়ালার চিনার বেবি দেখতেই। দেখো গাইস বেবি দুটো কতটা বড় হয়ে গেছে। গাইস এটা হচ্ছে চটিয়ালের বেবি আর এইটা হচ্ছে চিনার বেবি। চিনার বেবি সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে না, আর কেমন যেন একটু লম্বা লম্বা হয়ে গেছে। কালদম বলে কথা বন্ধুরা, অসাম তো হবে, আমরা অপেক্ষা করবো বেবি দুটো কেমন হয় সেটা দেখতে হবে। তো এইবার যেতে হবে হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। কি খবর, বেবি দুটো ভালো আছে তো? বেবি দুটো সুস্থ আছে তো? একটু দেখতে দাও দেখি দেখি দেখি। আপাতত আমি দুটো বেবিকেই সুস্থ দেখতে পারছি। দুটো বেবির পেটে অনেকটাই খাবার আছে, কিন্তু উল্টো হয়ে বসেছে বন্ধুরা। ওরা এইভাবেই বসবে, যেহেতু বেবি দুটো না অনেকটাই কর্নারে আছে, তো থাকুক, সমস্যা নেই কোনো। বন্ধুরা আমাদের চিনার বেবি কি করছে দেখো, আমাদের কালদমা মেলটা ঘরের ভেতরে চলে এসছে। ওই যে আমাদের চিনার বেবি বসে আছে, অনেকটাই বড় হয়ে গেছে। চোখের কালারটা কেমন আসছে, হালকা কেমন একটু লালচে লালচে মতন দেখতে পারছি। লালচে লালচে তো হওয়ার কথা না বন্ধুরা, যেহেতু এটা আমাদের চিনার বেবি পুরো টোটালি কালদম হবে। তো বড় হোক, তারপরে আমরা ভালো করে বুঝতে পারবো। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের টাইগারের বউ। অসাম অসাম অসাম, খুবই সুন্দর। আমাদের টাইগার বউ রাগ দেখবে, ওই দেখো ওই দেখো ওই দেখো। এদের নিচে বন্ধুরা আছে হচ্ছে আমাদের সুইট গিরিবাজার কালা সবুজের ডিম। এদের বাচ্চা এবার তুলতেই হবে বন্ধুরা, বাচ্চা আমি তুলবো, চাপ নেই কোনো। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতানের বেবি আর আমাদের চটিয়ালে বেবি। চটিয়ালে বেবি সাইজটা দেখেছো, তুফানি সাইজ। আর সুলতানের বেবি সাইজটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু কালারটা হয়েছে তো বন্ধুরা আমাদের হ্যান্ডিক্যাপ পায়রার মতন, পুরো ডিটো আমাদের হ্যান্ডিক্যাপ পায়রাটা দেখো, পুরো মিনি হ্যান্ডিক্যাপ পায়রা। এরকম কালার কেমন হলো? হ্যান্ডিক্যাপ পায়রাটা কি কিছু করেছে নাকি? গাইজ আমার তো মনে হয় না, যেহেতু আমাদের হ্যান্ডিক্যাপ পায়রা তো অনেকটা টাইমে অসুস্থ হয়ে পড়েছিল। তো ঠিক আছে, সমস্যা নেই, যেমন বাচ্চা হবে আমাদেরই। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে, তারপরে আবার আমাদের অসুস্থ পায়রাগুলোকে বাইরে ছাড়তে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
আসো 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 গাইস, খাবার নিয়ে চলে এসেছি, গ্রিটও নিয়ে চলে এসেছি, আর জল তো আগের থেকেই দেওয়া আছে, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে। আমার গায়ে পটি করে দিলি নাকি চুচু? তাই তো চুচু শয়তান আমার গায়ে পটি করে দিয়েছে। শয়তান নিচে নাম, নিচে নাম, তোর অ্যাকশন হবে আজকে। নিচে আয় তুই, নিচে আয়, নিচে আয়, তোর আজকে অ্যাকশন হবে। তো এখন বর্তমানে আমাদের কর্মনার কি করতে হবে, পাটা পরিষ্কার করতে হবে। পাটায় কেমন পটি লেগে আছে দেখেই কেমন লাগছে। তো খেতে দিতে হবে, ওরা অটোমেটিক চলে আসবে বন্ধুরা, ওদের উপরে আমার বিশ্বাস আছে। খাওয়ার জন্যই বাইরে এসছে না, এতক্ষণ ঘরের ভেতরে বসেছিল চুপচাপ করে। এইখানে কটা খাবার নাও, দেখি দেখি দেখি। টোটালি সবাইকে আমি জায়গায় জায়গায় খাবার দিয়ে দিই, তাহলে মারামারি হুটোহুটি একটু কম হবে। দেখি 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 দেখি, এইখানে আর কটা খেতে দিয়ে দিই। গাইজ আমাকে এক ভাই কমেন্ট করেছিল, ভাই বলেছিল হচ্ছে দাদা পায়রাকে কিভাবে পোষ মানাবো, পায়রাকে কিভাবে ছাদেই রাখবো, মানে অন্য কোথাও যাবে না। আমার পায়রা কিন্তু আগে চলে যেত, ওই ছাদে চলে যেত, তারপরে একটা ছাদ আছে সেই ছাদে চলে যেত, কিন্তু এখন কিন্তু কোথাও যায় না, গাছেও বসে থাকে না, সব সময় বন্ধুরা বাড়িতে থাকে। আমি ছাড়বো টোটালি সবাই বাড়িতে থাকবে, কিছু কিছু পায়রা ওই ছাদে চলে যাবে, যেই ডাক দেবো এক ডাকে বাড়ি চলে আসবে। তো এই জিনিসটা করার জন্য তোমাদের কি করতে হবে আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। টোটালি খাবারের উপরে ডিপেন্ড করে। আমাদের বালা দেখো কিভাবে খাচ্ছে, টোটালি গাইস খাবারের উপরে ডিপেন্ড করে। যখন তুমি পায়রাদের খাবার দেবে তখন ওদের পারফেক্টভাবে একটা ডাকবে, সিটি বাজাবে, নয় ডাক দেবে, আয়ায় বলবে, যা বলবে তোমার ব্যাপার, ঠিক আছে? মানে ওদের অভ্যাস বানাবে, মানে ওরা বুঝতে পারবে যে আয়ায় বললে এই টাইমটায় খাবার দেবে, এরকম একটা অভ্যাস বানাতে হবে। আর তার থেকে বড় কথা খাবার লিমিটে দিতে হবে। এমন না যে তুমি সবসময় পায়রার পেট ভরিয়ে রাখলে, সবসময় টোটালি খোপের ভেতরে খাবার দিয়ে রাখলে, তাহলে কি হবে বলো তো, খাবার খেয়ে তো ওদের পেট পুরো টাইট টাইট ভরা থাকবে। ওরা কি করবে, বাইরে গিয়ে পুরো টান টান, ওদের যেখানে যেতে মন চাইবে ওরা সেইখানে চলে যাবে। গাছের উপরে গেলে কিছু কিছু পায়রার পেট ভরা থাকলে এরকম চুপচাপ করে বসে থাকে, দেখবে এরকম বসেই থাকে, একটু এদিকেও তাকায় না এদিকেও তাকায় না। সন্ধ্যা হয় তারপরে নিচে আসে, ঘরের ভেতরে ঢোকে। কিন্তু বন্ধুরা যদি তোমরা পুরো একটা পারফেক্ট নির্দিষ্ট সময় খাবার দাও, ধরো সকালে যে নটায় খাবার দাও, নটায় খাবার দেবে, তারপরে ধরো দুপুরে তুমি বারোটা কি একটার সময় খাবার দাও, ওই টাইমেই দেবে, বিকালেও একটা নির্দিষ্ট টাইমে দেবে, তাহলে কী হবে বলো তো, পায়রাগুলো বুঝতে পারবে আমাদের এই সময়টা খাবারের সময়, টোটালি ওই সময়টা নেমে যাবে। প্লাস তুমি ডাকেরও অভ্যাস বানাবে, ডাক দিলেই টোটালি পায়রাগুলো চলে আসবে, ভাববে ডাকলেই খেতে দেবে, ডাকলেই খেতে দেবে। কি হচ্ছে কি হচ্ছে, এত দৌড়াদৌড়ি কেন? তো এখন বর্তমানে সবাইকে আর কটা খেতে দেবো। দাঁড়াও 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 দাঁড়াও, পটি তো করে ফেলেছো আমি বুঝে গেছি। এইখানে পটি করে দিয়েছে, কে এসে পটি করলো? আমাদের পিকু মনে হয় বাইরে এসে পটি করে দিয়েছে। এ নাও এ নাও, এইখানে কটা খাবার নাও। আমাদের কর্মনা চলে এসছে। কর্মনা কর্মনা আরেকটা কই? কর্মনা আরেকটা এই যে এইখানে আছে, খাবার খেয়ে নাও, খাবার খেয়ে নাও। এ নাও এ নাও, এইখানে এইখানে আর কটা, এইখানে আর কটা।
কর্মনার পা পরিষ্কার হয়ে গেছে গাইজ। এই ফিমেলটার পায়ে একটু সমস্যা আছে, একটু খাওয়া দাওয়া করে নিক, তারপর ওদের আমি ধরবো। এখন ধরলে যদি ভয় পায়, এমনি আমি হাত দিলে ওই দেখো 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 দৌড় দিল বন্ধুরা। ওদের ওদের সাহস হতে একটু সময় লাগবে। আর ওদের যা কবে আমি টোটালি পারফেক্টভাবে বাইরে ছাড়বো, বাইরে দিয়ে ঘুরে বেড়াবে, অসাম লাগবে বাইরে দিয়ে যখন ফ্লাই করে বেড়াবে, কিন্তু তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সবে কদিন হলো এনেছি, হচ্ছে মনে হয় বুধবারে এনেছি, বুধ বৃহস্পতি, আজকে হচ্ছে শুক্র শনি, আজকে হচ্ছে শনিবার, মানে তিন দিন হয়ে গেছে গাইজ। আরও মিনিমাম ওদের আমি দুদিন আটকে রাখবো, তারপরে পারফেক্টভাবে ছেড়ে দেবো। আর যদি ভালো লাগে, যদি ওদের থাকার অভ্যাস থাকে, মানে পারফেক্টভাবে ওরা বাইরে এসে আবার ঘরের ভেতরে ঢুকে যায়, তাহলে বন্ধুরা ওদের আমি আজকে বিকালেই ছেড়ে দেবো। যখন টোটালি সব পায়রা ছাড়বো আমি ওদেরও ছেড়ে দেবো, চাপ নেই কোনো। তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি জলও দিয়ে দিয়েছি, আর জলটা আজকে খাবে ওরা টেট্রাসাইক্লিনের জল। জল খেয়েছে বন্ধুরা, একটু পরে ওদের আমি ফ্রেশ পরিষ্কার জল দিয়ে দেবো, চাপ নেই কোনো। এইখানে কটা খাবার নাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। কর্মনা ফিমেলটার পায়ে একটু নোংরা আছে, মেলটার পায়ে অতটা নোংরা নেই। আসো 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 আসো। এই যে এইবার এইবার আমার হাতের থেকে খাবার খেতে হবে, এইবার এদের একটু সাহস বাড়াতে হবে। চলে আসো, এই যে এই যে এই এই আমার কাছে খাবার, এখনো নিচে খাবার আছে বন্ধুরা। আসো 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 আসো, দেখি কে আসবে। দেখো আমাদের নাপটা চলে এসছে সবার আগে। নাপটা এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, নাও খাও এখানে। আসো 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 আসো, দেখি এইবার কে আসবে। আমাদের চুচু আসবে নাকি? চুচু চুচু চুচু, এই যে চুচু, চুচু চলে এসছে। কি সুলতানও চলে এসছে। এটা সুলতান না টাইগার? দেখি দেখি দেখি, পা না দেখলে। এই তো সুলতান এটা। আমাদের টাইগার কোথায় তাহলে? ওই যে নিচে আছে আমাদের টাইগার। আমাদের সুলতানের মতন কালকে পায়রা দেখলাম বন্ধুরা, কিন্তু চোখের কালারটা কেমন একটু একটু বেশি লালচে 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 লালচে। খাও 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 খাও, আস্তে আস্তে আস্তে। মোটু কোথায় উঠবা তুমি? তোমার আর ওঠার জায়গা নেই। নিচে যা খাবার পড়ে তুমি সেটা খাও। কতগুলো হয়ে গেছে, এই সাইডে তিনটে, একটা হয়ে গেছে। আরে নিচে নামো, নিচে নামো, সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে, অন্য পায়রার সমস্যা হচ্ছে। সরো সরো সরো, নিচে নেমে যাও, নিচে নেমে যাও, সবাই নিচে নেমে যাও, আর থাকতে হবে না। দাঁড়া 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 দাঁড়া, ধরেছি তোকে। হ্যাঁ কি অবস্থা, কি অবস্থা? পেটে তো প্রচুর খাবার, এক গাদা খাবার কালেক্ট করে ফেলেছো। আয় আয় আয়, এইবার কর্মনাকে ধরতে হবে। কর্মনা কর্মনা কর্মনা, কাম here. এই নাও, এই নাও, দেখো দেখো দেখো, আসো কর্মনা, আসো ফিমেল, আয় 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 আয়। তোর এরকম লোম ভেঙেছে কিভাবে এই সাইডের? হালকা একটু রক্ত বেরিয়েছিল কবে? এটা কে? দেখি দেখি, এটা চটিয়াল ফিমেল। আয় কর্মনা আয়, কর্মনা আসছে আসছে আসছে।
আবার চলে যাচ্ছে, ডাকাডাকি স্টার্ট করেছে মেলটা। যাস না ওইদিকে, যাস না, খাবারের এখানে আয় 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 আয়। এখন কি আর ধরতে পারবো? আয় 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 আয়। আর মনে হয় ধরতে পারবো না কর্মনাকে, ওরা উল্টো পাল্টা দিকে দৌড়াচ্ছে। ফিমেলটা বুঝে গেছে, ফিমেলটা বুঝে গেছে ওকে আমি ধরবো, এই জন্য সবসময় আমার পিছু পিছু থাকছে। আয় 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 আয়, ওর দিকে তাকানো যাবে না, কর্মনার দিকে না তাকিয়ে কর্মনাকে ধরতে হবে। আয় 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 আয়, ধরে ফেলেছি, টোটালি ধরে ফেলেছি। এইবার পাটা পরিষ্কার করে দিই। দাঁড়া দাঁড়া, একটু নড়বি না, পুরো শুকিয়ে গেছে, কি অবস্থা। দেখি দেখি দেখি, এই পাটা একটু বেশিই নোংরা, কিন্তু তোর পা এত নোংরা হয়েছে কোথা থেকে? স্নান করতে দিতে হবে সবাইকে, আর রোদ না উঠলে না আমি স্নান করতে দিতে পারছি না। তো যথেষ্ট পরিষ্কার করে দিয়েছি। দেখি ডিম ফিমের খবর কি। যাও যাও যাও, চলে যাও চলে যাও চলে যাও। তো টোটালি ওর পাটা পরিষ্কার করে দিয়েছি। তো এইবার কি সুন্দর লাগছে পাটা পুরো পরিষ্কার। তো গাইস পায়রাদের খেতে দেওয়া কমপ্লিট। এইবার যেতে হবে আমাদের অসুস্থগুলোর কাছে। এদের এখানে জলও আছে, চাপ নেই, এদের জলটা আমি একটু পরে চেঞ্জ করবো। ও গ্রিড তো দেওয়া হলো না, এই যে গ্রিড, হ্যাঁ নাও হ্যাঁ নাও গ্রিড খাও, হ্যাঁ নাও, এই সাইডেও নাও, নাও গ্রিড নাও গ্রিড নাও, কর্ম না গ্রিড খাও, গ্রিড তো তোমাদের পছন্দ হওয়ার কথা। তো টোটালি গ্রিড দেওয়াও কমপ্লিট। এইবার আমাদের বাইরে যেতে হবে। সর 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 সর, অসুস্থগুলো আমাদের অপেক্ষা করছে, অসুস্থগুলোকে বাইরে ছাড়লে অসুস্থগুলো খুব সুন্দর মজা পাবে। এইখানে আপাতত ফোনটা আমি রাখবো, এইবার টোটালি সবাইকে ছেড়ে দেবো। হ্যাঁ কি খবর? এদের কিন্তু খেতে দাও কমপ্লিট হয়ে গেছে গাইজ। এদের এর ভেতরে হালকা হালকা করে এখনো খাবার আছে। চলে আসো চলে আসো, বাইরে চলে আসো, বাইরে আসো বাইরে আসো, কতদিন পরে বাইরে আসবা, তাড়াতাড়ি। আচ্ছা এটা এই দরজাটা বাঁধাতে হবে, এখানে বাঁধিয়ে দিয়েছি, সমস্যা নেই। এই চলে আসো, আসো আসো আসো। এই দেখো আমাদের সুন্দর পায়রা, দেখি একটু খেলো নাকি তুমি? হ্যাঁ ওরও দেখি, অনেক দিনই হয়ে গেছে, এখন আর ভয় নেই বন্ধুরা, যাবে না, আশা করি যাবে না। দেখো দেখো, আস্তে আস্তে আস্তে, উল্টো পাল্টা ওরা একদম না, চালের উপরে চলে গেছে টান টান। এইবার ছাড়বো আমাদের ফ্যাসাকে, আমাদের ফ্যাসাকে। ওই দেখো দেখো ফ্যাসার কাটিংটা তোমরা একটু দেখো, ফ্যাসা বাইরে বেরিয়ে পুরো বাজে অবস্থা। আয় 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 আয়, ফ্যাসা উঠতে পারবা না, শুধু শুধু ঝামেলা করো না। তারপর ছাড়বো আমাদের এই তল গরম পায়রাটাকে। দুটোর বডি বেশ ভালোই হয়েছে বন্ধুরা। কেন আয় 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 আয়, ওই দেখো আমাদের এই তলগরমটা উড়েছে।
আয় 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 আয়। দুজনই চলে গেছে টান টান চালের উপরে। বন্ধুরা ওই দুজনকে কি করতে হবে বলো তো, ওই দুজনকে একটু গার্ডে গার্ডে রাখতে হবে। ওই দুজন কিন্তু ভাগার প্ল্যান ট্যান করতে পারে। ওই দুজন আশা করি সমস্যা হবে না, যেহেতু আমার বাড়িতে অনেক দিনই হয়ে গেছে বন্ধুরা। এই দেখো কোথায় চলে গেছে, দুজনই টান টান চালের উপরে চলে গেছে। দেখা যাক কি হয়, আমার মনে হয় না কোনো সমস্যা হবে। এ তোরা কি চলে যাবি নাকি? অনেক দিনই তো হলো আটকানো আছে, আমার মনে হয় না যাবে, কিন্তু ওদের ভাব আবার সেরকম। ওই দেখো দুজন চালের উপরে বসেই আছে এখন। চলে আসো নিচে চলে আসো, আয় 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 আয়। এ তোমরা কি করছো, তোমরা ওই সাইডে যাও, ওড়ার চেষ্টা ফেষ্টা করো না। ওই দেখো গাইস, ডানা কেটে দিয়েছি তাও কেমন ওড়ার চেষ্টা করে। এরকম হলে কিন্তু তোমাদের আর ছাড়বো না। আমাদের ফ্যাসা আপাতত খাঁচার সামনে, এই যে আমাদের রেসার পার্ট, আয় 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 আয়। গাইজ ওড়ার চেষ্টা করছে, না না নামবে নামবে নামবে। আয় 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 আয়। গাইজ ওই দুজনকে আমি ছেড়ে ভুল করেছি, ওই দুজন কি করছে আমি বুঝতে পারছি না। এদের ঘরে ঢোকাতে হবে, এদের ঘরে ঢুকিয়ে আমার ঘরটা খুলে দিতে হবে। সরো সরো সরো, এই সবাই ঘরে ঢোকো, ঘরে ঘরে ঢোকো, একটু একটু পরে আবার আসবা। যাও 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 ঘরে যাও, কর্মনা তো ঘরে যাও, কর্মনা ঘরে গেলে আমি ঘরটা আটকে দেবো। আর নতুন পায়রা, আয় যাও যাও যাও। কি করেছে হাউসের বেবি, স্নান করেছিস নাকি? যা যা নতুন পায়রা ঘরে যা। চলে গেছে নতুন পায়রা ঘরে। কিছু কিছু পায়রা বাইরে আছে, চাপ নেই, এরা বাইরে থাকুক। এবার আমি ঘরটা খুলে দিই। আসো চলে আসো, নিচে চলে আসো। এবার ঘরটা খুলে দিই, দরজাটা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়েছি। চলে আসো এবার নিচে চলে আসো। এইবার ওরা ঘরে ঢোকার চিন্তা করবে। ওই যে ওই যে ভাবছে ওরা, ওরা ভাবছে এখন কি করবে। ওই দেখো গাইজ, একটু খেলো দেখি, একটু খেলো, তোমাদের একটু খেলা দেখতে চাই। তোমার আমি খেলা দেখেছি গাইজ, আমি বুনো কালারের যেটা আছে না ওটার খেলা দেখেছি। ও ও যেদিন আসলো টোটালি ওইখান থেকে পুরো টান টান ঘরে ঢোকার সময় পুরো খেলেছে। তাড়াতাড়ি নিচে চলে আসো, আসো আসো। আর ওদের চোখের সমস্যাও এখন নেই বলতে গেলেই চলে। ওদের যদি একটু স্নান করতে দিতাম তাহলে ভালো হতো, তাহলে ওদের আমি শিফট করে দিতাম একবার এই ঘরের ভেতরে। আসো আসো আসো, আয় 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 আয়। আমার মনে হয় না যাবে বন্ধুরা। দেখো নিচে নামবে, দেখো নিচে নামার ব্যাপারে ভাবছে। আসো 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 আসো, আয় আয়। কি করছে কি, ভয় পাচ্ছে, নিচে নামতেও ভয় পাচ্ছে। ওদের যদি দু একটা ডানা কেটে দিতাম তাহলে ভালো হতো। কি করছে কি গাইজ, এদের ছেড়ে সত্যি ভুল করেছি। এরা যদি আটকানো থাকতো তাহলেই বেশ ভালো হতো। এদের একবার এই ঘরে ছাড়তে হতো স্নান দিনান করিয়ে, তারপরে প্রপারভাবে ছেড়ে দিতে হতো। এই যে আমাদের চটিয়াল বাইরে চলে এসছে, ওই যে আমাদের চীনা বাইরে চলে এসছে, আর কে ছাড়া আছে? ওটা আমাদের নাপ্তার মেল বেবি বন্ধুরা। চটিয়াল আর চীনা বাইরে আসলেই হবে, তাহলে এদের ডাকাডাকি দেখে ওরাও চলে আসবে। আয় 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 আয়। ওই দেখো ওই দেখো, একটা বাজি দিল গাইজ, একটা বাজি দিয়ে এরকম ওড়া দিল। আয় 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 আয়।
আয় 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 আয়। কি অবস্থা, কি অবস্থা গাইস, দুজনই তো উড়া দিল, কি অবস্থা দেখো কোথায় গেল। এই যে আয় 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 আয়। আমার সুলতানকে বাইরে আনতে হবে, না তো সুলতানের বেবিকে বাইরে আনতে হবে। সুলতান, সুলতানের বেবি কোথায় কোথায় কোথায়? তোমাদের হেল্পের দরকার, চলে আসো সুলতানের বেবি, প্লিজ প্লিজ হেল্পের দরকার, বোঝো না কেন? চলো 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 চলো, টোটালি যাও যাও। কোথায় গেল গাইজ? গাইজ গায়েব, দুটোই মিসিং। আপাতত আমি উপরে দেখতে পারছি না, কোথায় চলে গেল আমাদের তলগরম পায়রা দুটো। ওদের ছেড়ে আমার ভুল হয়েছে। কি অবস্থা, কি অবস্থা, টান টান চলে গেল। বাচ্চা পায়রার এরকম কাটিং তো হওয়ার দরকার না। বেশ, বাচ্চা পায়রা এতদিন থাকার পরে এরকম উল্টো পাল্টা ওড়া দিল, দেখে বেশ ভালো লাগলো। ঠিক আছে, সমস্যা নেই, ওদের যদি চলে যেতে ইচ্ছা করে ওরা চলে যাবে, আর থাকতে ইচ্ছা করলে আর থাকবে। গাইজ দেখা যাক ওরা ফিরে আসে কি না আসে। এটা তো আমাদের বুনো, আমাদের বুনো এই যে সবে খোপ থেকে বেরোলো, কিন্তু পায়রা দুটোকে আমি দেখতে পারছি না। বিবেকের বাড়ি যাই নাকি, বিবেককে বলে রাখতে হবে। কোথায় বিবেকের পায়রা কি ছাড়া আছে? আপাতত আমি দেখতে পারছি না। ওই দেখো, ওই দেখো চলে এসছে। আয় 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 আয়। ওরা ওরা যাওয়া মানুষ না, এদের ওড়াতে হবে। আয় আয় আয়। ওই দেখো খেলবে, ওই যে একটা খেলেছে, একটা খেলেছে গাইজ, অসাম অসাম, একটা খেলে এই যে নিচে চলে এসছে। এই যে আসো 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 আসো, আয় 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 আয়। বসবে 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 বসবে, চলে এসছে। দেখো দেখো গাইজ, এই পায়রাটার অসাম খেলা, এই সাদা পায়রাটার তুফানি খেলা বন্ধুরা। এই পায়রাটা একটু কম খেলেছে, কিন্তু এই পায়রাটার নিচে প্রচুর খেলা আছে। কিন্তু বন্ধুরা কত দূর থেকে উড়ে উড়ে আবার চলে আসলো তল গরম পায়রা। দেখো তোমরা এখন হাঁপাচ্ছে কেমন, ওই দেখো পুরো মুখ খুলে নিয়েছে। তো নিচে চলে আসো, আরো তো উঠতে হবে না বন্ধুরা, এদের যেভাবে ঘরের ভেতরে ঢোকাতে হবে। ওই আমাদের সুলতানের বেবি, সরি সরি আমাদের টাইগার কোথায়? আমাদের টাইগার, টাইগার কোথায় গেল? ওই যে আমাদের টাইগার। বন্ধুরা রোদও কিন্তু বেরিয়ে গেছে, বেশ ভালোই হয়েছে, উড়েছে, ওর জন্যই টোটালি পায়রা দুটোকে আমি পেয়েছি। চলে আসো আসো নিচে চলে আসো। আয় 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 আয়। আমাদের অসুস্থগুলো সবকটা আছে তো? এই আমাদের ফ্যাসা, এই আমাদের রেসার, কিন্তু আমাদের ম্যাড্রাস কোথায়? ও দেখো ম্যাড্রাস নিচে চলে গেছে। আয় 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 আয়। ম্যাড্রাস তুমি নিচে কেন চলে এসছো? তোমার অবস্থা প্রচুর খারাপ। আয় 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 আয়। আসো, চলে আসো, চলে আসো। ওরা সিলেক্ট হয়ে গেছে বন্ধুরা, ওরা আর ওই ঘরে থাকবে না, ওরা এই ঘরে থাকবে, কিন্তু ওদের একটু স্নান দিনান করাতে হবে পারফেক্ট ভাবে। আয় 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 আয়। ওদেরকে ওঠাতে পারবো এখন ঘরে? ওদের ইচ্ছা মতন ওদের ঢুকতে দিতে হবে, নাহলে ওরা আসবে না হান্ড্রেড পার্সেন্ট। ওই দেখো আমাদের টাইগার কোথায়? আমাদের টাইগার কি উড়বে নাকি এখন? তাই তো মনে হচ্ছে আমাদের টাইগার উড়বে এখন। ওই দেখো রাউন্ড মারা স্টার্ট করেছে।
নেমে যাও, নেমে যাও, নেমে যাও। দুটো শালিক চলে এসছে টাইগারের সাথে সাথে। আর তোমরা দুজন আর উড়ো না কিন্তু, তোমরা অনেক উড়েছো, যথেষ্ট উড়েছো। তোমাদের খেলা আমি দেখে নিয়েছি, খুব সুন্দর খেলা তোমাদের। মুয়া মুয়া, আর কি বলবো তোমাদের বলো। আসো নিচে চলে আসো এবার, আসো আসো। দেখো হাঁপাচ্ছে কেমন গাইজ, এটা পুরো মুখ খুলে হাঁপিয়েই যাচ্ছে, হাঁপিয়েই যাচ্ছে। ঠিক আছে, চাপ নেই তোমাদের, বসে বসে থাকো তোমরা যতক্ষণ ইচ্ছা বসে থাকো। আমাদের কি করতে হবে, রেসার রেসার বলি কেন, আমাদের ম্যাড্রাস ফিমেলটাকে আনতে হবে। ম্যাড্রাস ফিমেলটাকে আমি শিফট করে দিই আবার ঘরের ভেতরে। চলো, এখানে থাকতে হবে, থাকতে হবে না, এইখানে থাকলে সমস্যা, পুরো ঠিক হয়ে যাবা, তারপরে এখানে আসবা। চলো চলো চলো। ওই দেখো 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 রেসার করে কি দেখো। যাও ঘরে চলে যাও। হ্যাঁ ঢুকবা নাকি তোমরা ঘরে? তোমরা ঘরে ঢুকবা না থাকবা একটু বাইরে? থাকুক একটু সময় বাইরে ঘোরাফেরা করুক। রেসার তুমি কি মাঝে মাঝে কমিক দেখাও নাকি? দেখো দেখো রেসার, রেসার মাথা উঁচু করবে, মাথা উঁচু করার পরে কি করে, ওই দেখো দেখো মাথা উঁচু করে নিচু করে, উঁচু করে নিচু করে। অসাম অসাম। এখনো কিন্তু এই দুজন নামলো না, এখনো চুপচাপ দাঁড়িয়েই আছে। কি দাঁড়িয়েই থাকবো ওরকম? ওই যে কুটুর কুটুর করে কি যেন খাওয়ার চেষ্টা করছে। বন্ধুরা ওই যে আমাদের টাইগার, আমাদের টাইগার এখন বর্তমানে আকাশে একা একাই উড়বে। তো ঠিক আছে, চাপ নেই বন্ধুরা, হালকা হালকা রোদ বেরিয়েছে, যদি উঠতে ইচ্ছা করে উড়ুক, একটু পরে নেমে যাবে। আর এই দুজন আমার মনে হয় ঘরের ভেতরে ঢুকে যাবে, আর কোথাও যাবে না, যেহেতু এত দূর রাউন্ড মেরে আবার বাড়ি চলে এসছে বন্ধুরা, আর আমাদের কোনো ভয় নেই। এইবার আমাদের কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।